আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় সৌদি আরব প্রবাসী ভাইরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সৌদি আরবের সেরা সিম কোনটি এবং সবচেয়ে ভালো সিম কোনটি। আসলে আমরা যারা নতুন আসি সৌদি আরবে, আসার পরে একটা টেনশনে থাকি যে আসলে কোন সিমটা কিনবো এবং কোন সিমটা সবচেয়ে ভালো হবে। তো আজকে ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। যাই হোক, সৌদি আরবের সেরা সিম হচ্ছে যেমন এসটিসি সিম, তারপরে মোবাইলি সিম এবং জেইন সিম। এই তিনটি সিম হচ্ছে সৌদি আরবের সবচেয়ে ভালো এবং নামকরা সিম। যদি আপনি কথা বলার জন্য সিম কিনতে চান, ভালো নেটওয়ার্ক পাওয়ার জন্য, তাহলে আপনি কিন্তু অবশ্যই এসটিসি সিমটা কিনতে পারেন। এটা অনেক ভালো এবং সার্ভিস দিয়ে থাকে। এরপরে হচ্ছে যদি আপনি এমবি কেনার জন্য বা অফারের জন্য সিম কিনতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনি এক্ষেত্রে মোবাইলি সিমটা কিনতে পারেন। এছাড়াও রয়েছে জেইন সিম। জেইন সিমও কিন্তু অনেক ভালো। এটা দিয়ে আপনি এমবি এবং কথা দুটোই কিন্তু বলতে পারবেন। এই সিমটা অনেক ভালো। তো এই তিনটি সিম হচ্ছে সৌদি আরবের সবচেয়ে নামকরা এবং ভালো কোম্পানির সিম। এছাড়াও কিন্তু অনেক ধরনের সিম রয়েছে, যেমন লেবারা, ভার্জিন, এরকম কিন্তু আরও অনেক ধরনের সিম রয়েছে। তো সবচেয়ে ভালো হবে আপনি যদি এই তিনটি সিম কেনেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে। তো ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।